আজকের এই ভিডিওতে আমরা এলিমেন্টর বেসিক টু অ্যাডভান্স শিখব। এলিমেন্টর বেসিক এবং অ্যাডভান্সের মধ্যে আমরা এলিমেন্টস, স্টাইল, অ্যাডভান্স আরও এক্সট্রা অনেক কিছু শিখব। এলিমেন্টর দিয়ে যে কোনো ডিজাইন করার জন্য যতটুকু প্রয়োজন আমরা তার সবটুকুই আমরা শিখবো ইনশাল্লাহ আজকের ভিডিওতে। তো আমরা ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে আসলাম, ড্যাশবোর্ডে। এইখান থেকে আমরা এলিমেন্টর প্লাগইনটা ফার্স্ট ইনস্টল করে নেব। তো প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করলাম। তো এইখানে এসে আপনারা সার্চ করবেন এলিমেন্টর লিখে। এলিমেন্টর লিখে সার্চ করার পর এই এলিমেন্টরটা আসবে। এটা মূলত হচ্ছে একটা পেজ বিল্ডার সফটওয়্যার বলতে পারেন বা প্লাগইন বলতে পারেন। তো এটা আমরা অ্যাক্টিভেটে ক্লিক করলাম। ফার্স্ট ইনস্টল করতে হবে, দেন অ্যাক্টিভেটে ক্লিক করতে হবে। তারপর রিডাইরেক্ট করে আপনাকে এরকম অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশন পেজে নিয়ে যাবে। তো এখানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন অথবা স্কিপ করতে পারেন অথবা এখান থেকে ডিরেক্টলি আপনি কেটে দিতে পারেন। তো অবশ্যই সাজেস্ট করবো আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর অ্যাকাউন্ট ক্রিয়েট যে বাধ্যতামূলক করতে হবে ব্যাপারটা এমন না, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছাড়াই সব ধরনের কাজ করতে পারবেন। তো আমি এটা স্ক্রিন অপশন থেকে এটা অফ করে দেই। তো আমাদের দেখেন এলিমেন্টরটা এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা এলিমেন্টরে যদি সেটিংগুলো একটু জাস্ট দেখি, এখানে আসলে তেমন ইম্পর্টেন্ট ওরকম প্রয়োজনীয় কিছু নাই, আবার অনেক কিছুই আছে। তো জাস্ট আমরা একটু দেখি। তো এলিমেন্টরের সাথে একটা টেমপ্লেট অপশনটাও আছে, এটারও অনেক কাজ আছে। তো এটার কাজ আমরা পরবর্তী কোনো ভিডিওতে দেখব টেমপ্লেটের কাজটা। আপাতত আমরা এলিমেন্টরের কাজটা দেখি। তো হোমে যদি আমরা ক্লিক করি, তাহলে হোমে ক্লিক করলে এখানে সাইট সেটিং পাবেন, সাইট লোগো, গ্লোবাল কালার, তারপর গ্লোবাল ফন্ট, এই অপশনগুলো দেখবেন। এখানে রিকমেন্ডেশন কিছু আরও প্লাগ ইন এখানে দেখবেন, Elementor AI, image optimizer, site mailer. এরপর যদি আমরা সেটিংয়ে ক্লিক করি, তো এখানে পোস্ট টাইপ দেওয়া আছে, আমাদের পোস্ট টাইপ পোস্ট এবং পেজ দেওয়া আছে। এরপর যদি আপনি ডিজাবল ডিফল্ট কালার যদি ডিজাবল করতে চান ডিফল্ট কালার, তাহলে এখানে টিক মার্ক দিবেন। মানে ডিফল্ট ফন্ট কালার ফন্ট যদি ডিজাবল করতে চান তাহলে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তো ইন্টিগ্রেশন আছে, অ্যাডভান্স আছে, এখানে বিভিন্ন ধরনের অপশন আছে। আপনি যদি কোনো টেমপ্লেট বা কোনো কিছু ইম্পোর্ট করতে চান, যেমন এই যে ইনাবল এই ফাইল, এটা ইনাবল করে দিতে হবে। ডিজাবল থাকা অবস্থায় আপনার যে জ্যাসন ফাইলগুলো আপনার ইম্পোর্ট হবে না বা আপলোড হবে না। পারফরমেন্স আছে এখানে, তারপর ফিচার আছে, মানে বিভিন্ন ধরনের container, flex box, editor top bar, এগুলো যদি অন করতে চান, এগুলো ডিফল্ট অবস্থা আছে, মানে এটা প্রয়োজন অনুসারে এটা অন অফ হবে ডিফল্ট অবস্থায় থাকা অবস্থায়। আর আপনি যদি ডিরেক্টলি অ্যাক্টিভ করে দেন, এটা অ্যাক্টিভ থাকবে। তো এগুলা কাজ এখন বললেও আপনারা অনেক কিছু বুঝবেন না, এটা কাজ পারপাসে গিয়ে আমরা এগুলা দেখব। তো এভাবে রোল ম্যানেজার আছে, কাস্টম, এইগুলো আসলে আপাতত কোনো কিছু বোঝার প্রয়োজন নাই, যেহেতু আমরা বেসিক থেকে অ্যাডভান্সে যাচ্ছি, এই জন্য বেসিক আগে আমরা শিখি, তারপর আমরা এগুলা অ্যাডভান্সে আসবো। তো এখন আমরা যে কোনো ডিজাইন বা ফাংশনগুলো শেখার জন্য আমাদের পেজে যাইতে হবে। আপনাদের ফার্স্ট একটা পেজ ক্রিয়েট করতে হবে। তো ডিফল্টভাবে এখানে দুইটা পেজ আছে, আমি পেজ দুইটা ডিলিট করে দিই। তো এখানে অ্যাড নিউ পেজে ক্লিক করে আমরা একটা পেজ ক্রিয়েট করি। তো আমরা এখানে হোম নামে একটা পেজ দিব। তো এখানে আমি হোম লিখতেছি।
তো এখানে আপনি যে কোনো নাম দিতে পারেন, এটা কোনো ম্যাটার করবে না। এখানে নামটা আসলে এটা আপনার ফ্রন্ট পেজে শো করবে না, জাস্ট এটা আপনি মনে রাখার জন্য বা এই নাম অনুযায়ী ইউআরএল হবে। চাইলে আপনি ইউআরএল আবার কাস্টমাইজও করতে পারবেন। যেমন এখানে যে লিঙ্ক আছে, এখানে লিঙ্কের জায়গায় আপনি আবার অন্য কিছু লেখা দিতে পারেন। এখানে লিঙ্ক চেঞ্জ করলে কিন্তু আপনার এখানে এই হোম লেখাটা চেঞ্জ হবে না। তো আপনি অবশ্যই এখানে যে টাইটেল দিবেন সেই অনুযায়ী আপনি এখানে ইউআরএলটা রাখার চেষ্টা করবেন। এতে করে আপনার এসইওর ক্ষেত্রে অনেক ভালো ইম্প্যাক্ট পড়বে। তো এইখানে দেখেন আমাদের ওয়ার্ডপ্রেসের বারটা কিন্তু নাই। বারটা দেখার জন্য আমাদের এখানে ক্লিক করা লাগবে। তো এর জন্য আমরা যেটা করতে পারি, এখানে 3 ডটে ক্লিক করবো, এখান থেকে ফুল স্ক্রিন মোডটা আমরা এখান থেকে টিক মার্কটা অফ করে দেবো, তাহলে কিন্তু চলে আসবে। তাহলে সহজে এগুলার অ্যাক্সেস আমরা করতে পারবো। তো হোম লেখার পর আমরা এটা পাবলিশে ক্লিক করব। তো পাবলিশে ক্লিক করার পর এখন আমরা এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করব। মানে আমাদের একটা পেজ ক্রিয়েট হয়ে গেছে। আমরা যদি অল পেজে ক্লিক করি, দেখেন হোম নামে আমাদের একটা পেজ ক্রিয়েট হয়েছে। এখন এই পেজটাকে এডিট করার জন্য আমরা কি ব্যবহার করব? এলিমেন্টর ব্যবহার করব। এর জন্য আমরা এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করব। তো এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে এরকম চলে আসতেছে। আমরা যদি একটু আগে এলিমেন্টরের এইখানকার বেসিক সেটিংগুলো আমরা একটু বুঝে নেই। এইখানে হচ্ছে এলিমেন্টর থেকে যদি আপনি বের হয়ে যাইতে চান, ব্যাকএন্ডে আবার ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে যাইতে চান, তাহলে এইখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু ব্যাকএন্ডে যাবেন। আবার এইখানে এই সফটওয়্যারটার এলিমেন্টরে কাজ করার জন্য শর্টকাট যে কিবোর্ড শর্টকাটগুলো কোড আছে সেইগুলো আপনি এইখানে দেখতে পারেন। যেমন কন্ট্রোল জেড দিলে আন্ডু হবে, তারপর কন্ট্রোল প্লাস শিফট প্লাস Z দিলে আপনার রিডু হবে। তো এইগুলো আপনি এখানে শর্টকাটগুলো দেখে নেবেন। তারপর ইউজার প্রিফারেন্স আছে, হিস্টোরি আছে। আপনি যে কাজ করতেছেন প্রত্যেকটা কাজের হিস্টোরি যদি আপনি দেখতে চান সেটা এইখান থেকে এইখানে এসে জমা হয়ে থাকবে। আপনি চাইলে রিডু আন্ডু এই হিস্টোরি থেকেও আপনি করতে পারবেন। আবার এখান থেকে থিম বিল্ডার অপশনও পাবেন। আর এই প্লাসে ক্লিক হচ্ছে মানে এই যে এলিমেন্টসগুলো চলে আসবে এখানে, সব ধরনের এলিমেন্টসগুলো এখানে পাবেন প্লাসে ক্লিক করলে। এরপর হচ্ছে সেটিং, অর্থাৎ এই সেটিংটা হচ্ছে, এটা হচ্ছে সাইট সেটিং, মানে ওয়েবসাইটের সাইট সেটিং। আপনি পুরো ওয়েবসাইটের গ্লোবাল কালার কি রাখতে চাচ্ছেন, পুরো ওয়েবসাইটের গ্লোবাল ফন্ট কি রাখতে চাচ্ছেন, টাইপোগ্রাফি কি রাখতে চাচ্ছেন, বাটন, ইমেজ, ফন্ট, এইখান থেকে চাইলে কিন্তু ডিফল্টভাবে আপনি এগুলার কালার বা এভরিথিং, বাটন, স্টাইল সব সেট করে দিতে পারবেন। এটা হচ্ছে সাইট সেটিং। তারপরে যদি আমরা আসি, তারপর হচ্ছে এখানে হচ্ছে স্ট্রাকচার, অর্থাৎ আপনি যে কাজগুলো করবেন কোনটার পর কোনটা, একটা যে লেআউট আছে, ডিজাইন লেআউট আছে, সেটা কিন্তু এই স্ট্রাকচারে কিন্তু শো করবে। আমরা একটু কাজ করলেই তখন আমরা বুঝতে পারবো একটার পর একটা লিস্ট এখানে শো হবে যে কোনটার পর কোনটা আছে ডিজাইন। তো এইটা হচ্ছে স্ট্রাকচার। তারপর হচ্ছে এখানে হোম, আমাদের পেজের নামটা যে নামে আমরা পেজটা দিচ্ছি সেটা শো করতেছে। এরপর হচ্ছে এটা পেজ সেটিং, যেই পেজে আসি বা হোম পেজে আসি এই হোম পেজের হচ্ছে এটা সেটিং।
তো আমরা যদি এই হোম পেজের এখানে দেখেন হোম লেখা আছে, আমরা এখান থেকেও চাইলে টাইটেল চেঞ্জ করতে পারবো। এখান থেকে এটা কি অবস্থা আছে পাবলিশ, চাইলে ড্রাফটে আমরা রাখতে পারি। তো পাবলিশ আছে। আবার যদি এখানে আমরা একটা ইমেজ দিয়ে দেই তাহলে দেখি কি হয়, আমার পুরো ডিজাইনের মধ্যে একটা ইমেজ চলে আসবে পুরো পেজের মধ্যে। সরি, এটা হচ্ছে ফিচার ইমেজ, অর্থাৎ এটা থাম্বনেল ইমেজ আপনি বলতে পারেন। আসলে পেজের তো আসলে ওরকমভাবে থাম্বনেল প্রয়োজন হয় না। এটা যদি আমরা কোথাও এখন কাউকে লিঙ্ক দেই, সেই লিঙ্কের মধ্যে থাম্বনেল ইমেজ হিসাবে এটা শো করবে। এটা হচ্ছে ফিচার ইমেজ। এরপর এই পেজে আপনি কমেন্ট অ্যালাউ করেন কিনা চাইলে সেটাও আপনি ইয়া করে দিতে পারেন। এরপর এখানে যে হোম লেখাটা আছে এটা আপনি হাইড করতে চান কিনা, আমরা চাচ্ছি এটা হাইড হোক। তো এটা হাইড করার পর আমাদের হাইড হয়নি। তো আমরা পেজ লেআউট যদি এইখান থেকে এলিমেন্টর ফুল উইথ দিয়ে দেই তাহলে কিন্তু এগুলো সবগুলো চলে যাবে টাইটেলগুলো। এরপর আমরা জাস্ট এখানে পাবলিশে ক্লিক করব, আর স্ট্রাকচারটা আমরা আপাতত হাইড করে দিচ্ছি। এরপর আসি আমরা একটা ডিজাইনের পালা। তো আসলে আমরা ডিজাইন বা কিভাবে করব। আর এখানে যদি আমরা পেজ সেটিংয়ের যদি স্টাইলগুলো দেখি, তো এখানে স্টাইল যদি ব্যাকগ্রাউন্ডে কোনো কালার দিতে চাই তাহলে দেখেন যে পুরো ব্যাকগ্রাউন্ডে কালার চলে আসতেছে। তো এইভাবে চাইলে আমরা কালারগুলো দিয়ে দিতে পারি। তো এখানে আপাতত আমরা কোনো কালার রাখতেছি না। তো আমরা আপাতত আবার প্লাসে ক্লিক করে অ্যাড এলিমেন্টে চলে আসতেছি। তো প্রথমে আছে প্লাসে যদি আমরা ক্লিক করি, এইখানে যে কন্টেনার গ্রিড সেই দুইটা অপশনই এখানে আছে। যে কন্টেনার এটা ফ্লেক্স বক্স ধরতে পারেন, আর এই যে গ্রিড এটা হচ্ছে গ্রিড। এটা টেনে ছেড়ে দিলে যে কাজ হবে, অথবা এখানে ক্লিক করলে ওই সেম কাজটাই হবে। কন্টেনার এনে ছেড়ে দিলে যে কাজ হবে, ফ্লেক্স বক্সে ক্লিক করলে সেই সেম কাজটাই হবে। আমরা যে ক্লিক করলাম, এরপর স্ট্রাকচার নেওয়ার অপশন আছে, আমরা এটা কোন পাশে আসলে কলাম নিতে চাচ্ছি, তো আমরা এই পাশে নেই। এরপরে আমরা যদি ডিজাইনগুলা ছেড়ে দেই, একটার পর উপর থেকে নিচ পর্যন্ত আসবে। যেমন এখানে একটা কন্টেনার ছেড়ে দিলাম, এইখানে একটা টাইটেল নিচে দিয়ে দিলাম। এরপর মনে করেন যে এখানে একটা ইমেজ দিলাম, এটা কিন্তু একটার পর একটা এইভাবে আসতেছে। আর আমি যদি এইখান থেকে ফ্লেক্স বক্সে ক্লিক করে এই পাশেরটা নেই, তাহলে কিন্তু এটা এই পাশে চলে যাবে একটার পর একটা। যেমন আমি যে কন্টেনার নিলাম, দেন মনে করেন এইখান থেকে টাইটেল নিলাম, দেখেন একটা এই যে এখানে টাইটেল, তারপরে এটা, তারপরে যদি আমরা এখান থেকে ইমেজ নেই, দেখেন এই পাশে যাচ্ছে, একটার পর একটা এই পাশে যাচ্ছে। তো এখন আমরা চাইলে সবগুলোকে আবার নিচ পাশে নিয়ে আসতে পারি। এটার জন্য আমরা এই যে 6 ডিজিটে ক্লিক করব, দেন এইখান থেকে দেখেন আবার চেঞ্জ করা যায়। তো এইখান থেকে চেঞ্জ করলে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত যাচ্ছে। আশা করি এটা বুঝতে পারছেন। আর এরপর হচ্ছে এখানে ফাইল সেকশনে এখান থেকে টেমপ্লেট, পেজ, মাই টেমপ্লেট, এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট আছে। আপনি যে টেমপ্লেটগুলো ইম্পোর্ট করবেন সেটা এখানে থাকবে মাই টেমপ্লেট। আর পেজ ডিফল্টভাবে এখানে এলিমেন্টরের কিছু টেমপ্লেট থাকবে, যেটা পেইড ভার্সন নিলে ইউজ করতে পারবেন, ফ্রি ভার্সনে শুধু 1 থেকে 2টার মতো ফ্রিতে দেওয়া আছে।
ডিজাইন, এগুলো হচ্ছে ব্লক সেকশন, এগুলা যেগুলো ফ্রি আছে এগুলো ইউজ করতে পারবেন, আর পেইড এলিমেন্টর নিলে আপনি সবগুলো ইউজ করতে পারবেন। ডিজাইনগুলো চাইলে এক ক্লিকে ইম্পোর্ট করে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপর যদি আপনাদের একটু দেখাই, যেমন এই ডিজাইনটা ফ্রি, জাস্ট আমরা যদি এটা ইনসার্টে ক্লিক করি, এটা আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এই জায়গায় আপনার কানেক্ট হয়ে থাকতো টেমপ্লেট লাইব্রেরিটা। তো আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলি। তো এই মুহূর্তে অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে না, আমি আপাতত এটা পরে দেখাবো। তো আমি আবারও ফাইল সেকশনে ক্লিক করতেছি। তো অ্যাকাউন্ট ক্রিয়েট থাকলে যে কোনো আপনি ব্লগগুলা বা ব্লকসগুলা আপনি ইম্পোর্ট করতে পারবেন, ইনসার্ট করতে পারবেন আর কি। তো এরপর আমরা যদি একটু টাইটেল মানে যে কোনো কিছু লিখতে যদি চাই, মানে আমরা জাস্ট এইভাবে টেনে এনে এইভাবে ছেড়ে দিলেই আমরা কিন্তু এখানে লিখতে পারবো। তো এইখানেও চাইলে আমরা লিখতে পারবো। আবার এখানে দেখেন লেফট সাইডে লেখার কিন্তু অপশন আছে। এখানে যদি লিখি ডেমো ওয়েবসাইট ডিজাইন, তো আমরা যেটা লিখবো সেটা এখানে শো করবে। এখন যদি এটা যদি আমরা মাঝখানে নিয়ে আসতে চাই তাহলে কি করতে হবে, এইখানে স্টাইল নামে একটা অপশন আছে। তো স্টাইলে যাবো, স্টাইলে গিয়ে দেখেন অ্যালাইন আছে, লেফটে দিলে লেফটে থাকবে, সেন্টারে দিলে সেন্টারে যাবে, রাইটে দিলে রাইটে চলে যাবে। তো আমরা এটা সেন্টারে রাখতেছি। এখন যদি এটা কালার আপনি পরিবর্তন করতে চান তাহলে দেখেন টেক্সট কালার, এখান থেকে ক্লিক করে আপনি যে কোনো ধরনের এখান দিয়ে কালারটা দিয়ে দিতে পারবেন। তো আমরা রেড কালার দিয়ে দিলাম। এরপর যদি এর ফন্ট স্টাইল চেঞ্জ করতে চান তাহলে টাইপোগ্রাফিতে ক্লিক করতে হবে। তো এইখান থেকে দেখেন ফন্ট ফ্যামিলি, বিভিন্ন ধরনের ফন্ট আছে, যে ফন্ট দিবেন সেই ফন্ট অনুযায়ী স্টাইলটা হবে। তো বিভিন্ন ধরনের এখানে কিন্তু স্টাইল আছে। তো এইখান থেকে আমি রোবোটোটা সিলেক্ট করি, সবচাইতে পপুলার হচ্ছে ফন্ট। তো রোবোটো দিয়ে দিলাম। এরপর এটা সাইজ আপনি কতটুকু রাখতে চাচ্ছেন, আমি মনে করেন 30 সাইজ দিয়ে দিলাম। এরপর যদি আপনি আরও বাড়াইতে চান পিক্সেল এভাবে বাড়াইতে পারবেন, আবার চাইলে আপনি কমাইতে পারবেন। তো আমি এটা 50 দিয়ে রাখতেছি। এরপর আছে ওয়েট, আপনি ফন্টের ওয়েট কেমন রাখতে চাচ্ছেন। আমি মনে করেন যে 900 ব্ল্যাক দিচ্ছি, অথবা এক্সট্রা বোল্ড দিয়ে 800, তাহলে দেখেন বোল্ড হচ্ছে। আমি যদি এটাকে চিকন করতে চাই তাহলে 100 থিন দিয়ে দেই, তাহলে দেখেন চিকন হয়ে যাচ্ছে। তো ওয়েটটাও এভাবে আপনি কিন্তু দিতে পারবেন। তো আমি এখান থেকে 700 বোল্ড করে দিচ্ছি। এরপর ট্রান্সফর্ম আছে, আপার কেস করে দিলে সবগুলো টেক্সট বড় হাতের হবে, এরপর লোয়ার কেস করে দিলে সবগুলো ছোট হাতের হবে। এরপর যদি ক্যাপিটালাইজ দেই তাহলে ছোট বড় মিলায় হবে। এরপর নর্মালে ক্লিক করলে নর্মাল থাকবে। তো আমি এটা ক্যাপিটালাইজ দিচ্ছি। এরপর স্টাইল, আপনি এটা নর্মালে যদি রাখি এভাবেই থাকবে। আমরা যদি ইটালিক করি তাহলে এটা বাঁকা হয়ে যাবে। এরপর অবলিক যদি দেই এটা সেমই থাকতেছে, তো আমরা এটা ডিফল্টে রাখতেছি। এরপর ডেকোরেশন, আপনি যদি আন্ডারলাইন দিতে চান এভাবে আন্ডারলাইন দিতে পারবেন। তারপর ওভারলাইন উপরে থাকবে, এরপর লাইন থ্রো মাঝখানে থাকবে। অনেক সময় দেখা যায় একটা ডিজাইনের মধ্যে একটা লাইন কেটে গেছে, এরকম ফাংশন অ্যাড করার প্রয়োজন বা এরকম স্টাইল প্রয়োজন, তখন আপনার এভাবে লাইন থ্রো দিয়ে আপনারা এটা করতে পারবেন। আবার নন করে দিলে সবগুলো চলে যাবে। তারপর এটা লাইন হাইট আছে, তারপর লেটার স্পেস, আপনি টেক্সটগুলো যদি স্পেস দিতে চান তাহলে স্পেস এভাবে বাড়াই দিতে পারবেন, কখনো যদি প্রয়োজন হয় আর কি। তো এটা আমি 0 করে দিচ্ছি। এরপর ওয়ার্ড, প্রত্যেকটা যেমন ডেমো, ওয়েবসাইট, ডিজাইন, তিনটা ওয়ার্ড, তিনটা ওয়ার্ডের মাঝখানে যদি আপনি স্পেস চান তাহলে স্পেসগুলো এভাবে দিয়ে দিতে পারবেন। আমি যদি এভাবে স্পেসগুলো বাড়াই দেখেন এভাবে তিনটার স্পেস বাড়তেছে। তো আমি এখানেও 0 করে দিচ্ছি। তো আশা করি টাইপোগ্রাফি বুঝছেন। এরপর টেক্সট স্ট্রোক, অর্থাৎ যদি টেক্সটের পিছনে আরও কোনো কালার দিতে চান, যেমন এখানে যদি আমি বাড়াই দিই 1 2, তো 12 দিয়ে দিলাম, একদম মিশে যাচ্ছে, তো 0 করে দিচ্ছি। তো আশা করি টেক্সট স্ট্রোকটা বুঝতে পারছেন। এরপর টেক্সট শ্যাডো, এই টেক্সটের পিছনে যদি কোনো শ্যাডো দিতে চান তাহলে এখানে ক্লিক করে আপনি শ্যাডো দিতে পারবেন। দেখেন একটা হালকা একটা শ্যাডো চলে আসছে। আমি যদি শ্যাডোর ভার্টিক্যালটা যদি বাড়াই দিই, দেখেন এই যে সাইডে দেখেন শ্যাডোটা নড়তেছে। তো এইভাবে আপনার টেক্সটের শ্যাডো দিয়ে দিতে পারবেন। এরপর হচ্ছে অ্যাডভান্স, এই টেক্সটেরই হচ্ছে আন্ডারে অ্যাডভান্সে আমরা যা যা করতে পারবো, মার্জিন দিতে পারবো, প্যাডিং দিতে পারবো। তো আমরা মার্জিন প্যাডিং কি আমরা যদি এটা বোঝার জন্য আমরা কি করি, এটার পিছনে স্টাইল থেকে ব্যাকগ্রাউন্ডে দেখি কালার দেওয়ার অপশন এখানে নাই। তো আমরা চাইলে এইখান থেকে আমরা এই যে কন্টেনারটাকে ধরে এটার পিছনে একটা কালার দিয়ে দিই, তাহলে প্যাডিংটা আপনারা বুঝতে পারবেন। তো এইখান থেকে আমি ব্ল্যাক কালার করে দিই। এরপর আমি যদি টেক্সটের এখানে পেন্সিল বাটনে ক্লিক করে এর প্যাডিংটা বা মার্জিনটা দিয়ে দিই, তো দেখেন আমি এখন যদি মার্জিনটা বাড়াই, দেখেন কোন জায়গা থেকে মার্জিনটা বাড়তেছে। আশা করি মার্জিনটা বুঝতে পারছেন, আমি একদম প্র্যাকটিক্যাল। এরপর প্যাডিংটা যদি দেই, সেমভাবেই কিন্তু প্যাডিংটাও কাজ করবে। তো প্যাডিংটা ভিতর থেকে কাজ করে আর মার্জিনটা বাহির থেকে কাজ করে। এটা ডিজাইন করতে করতে আপনি আরও ক্লিয়ার বুঝতে পারবেন। আমরা ডিজাইন করতে গেলে আরও ক্লিয়ার আপনাকে এটা বুঝাইতে পারবো। তো এইভাবে এটা বাড়তে, যদি কখনো আপনার এরকম বাড়ানোর প্রয়োজন হয় তখন আপনারা প্যাডিং মার্জিন ইউজ করতে পারেন। এরপরে হচ্ছে এটা কাস্টম, ফুল উইথ, ইনলাইন, মানে এইখানে দেখেন আমাদের এটা জায়গা ফুল নিচে, আমরা লেখাটা কিন্তু আছে এতটুকু, কিন্তু জায়গা সে নিচে এইখান থেকে এই পর্যন্ত এই টেক্সট হেডিংয়ের জায়গাটা নিচে। তো এটাকে যদি আমরা ইনলাইন করে নেই, অটো করে নেই, তাহলে কিন্তু এই পর্যন্তই জায়গা নেবে, এটা চাইলে ছোটো বড় করে। আর কাস্টম যদি করে দিই, একদম কাস্টম আমরা কিন্তু জায়গা দিয়ে দিতে পারবো। দেখেন এই যে আমরা এতটুকু জায়গা দিব মনে করেন, তাহলে এতটুকুর ভিতরেই থাকবে। আমরা যদি চাই এতটুকু জায়গা দিব, এতটুকু দিতে পারি। এতটুকু দিয়ে আমরা এটা কন্টেনারের মাঝখানে আইনা দিতে পারি। যেমন এখানে কন্টেনারটাকে সিলেক্ট করলাম, করার পর কন্টেনারের মাঝখানে কিন্তু এটা আমরা অ্যালাইন দিয়ে দিতে পারি। এইখান থেকে জাস্টিফাই কন্টেন্ট থেকে আমরা এটা সেন্টার করে দিতে পারি, অ্যালাইন আইটেম থেকে আমরা এটা সেন্টার করে দিলেই এটা কিন্তু মাঝখানে চলে আসবে। তো আমরা এটা ধরছি, এটাও আপনি চাইলে এভাবে কাস্টম আপনি জায়গাটা দিয়ে দিতে পারেন। এভাবে ফুল আমরাও চাইলে দিয়ে দিতে পারি, অথবা এটা ডিফল্টে রাখলে ফুল। এখন ডিফল্টে প্রায় টেক্সট পর্যন্ত চলে আসছে, তো এটা আমরা কাস্টমার রেখে দিতেছি। তো এই হলো টেক্সট এরিয়া। আশা করি এখন প্রত্যেকটা টেক্সটের ডিজাইন এবং ফাংশন কাজ করতে পারবেন। প্রত্যেকটা টেক্সটেরই ডিজাইন বা সেম। এই টেক্সটের মতো আবার টেক্সট এডিটর আছে। আমরা যখন প্যারাগ্রাফ লিখি বা অনেকগুলো টেক্সট ইয়া করি তখন আমাদের এই টেক্সট এডিটরটা প্রয়োজন হয়। এখানে অনেকগুলা টেক্সট থাকবে। তো এইখানকার আসলে আহামরি এরকম সেন্স নাই, এখানেও সেমভাবে আপনি লিখতে পারবেন সব কিছু। এরপর এইখানে স্টাইল আছে, স্টাইলেও সেম, এটা মিডলে করতে পারবেন, কালার দিতে পারবেন, টাইপোগ্রাফি, টেক্সট আছে, অ্যাডভান্সেও সেম আছে। তো অ্যাডভান্সে আরও এখানে অনেক কিছু আছে, কাস্টম সিএসএস আছে, সিএসএস আইডি আছে, পজিশন আছে, যেগুলো আরও অনেক অ্যাডভান্স। আমরা বেসিকটা আগে একটু একটু করে ক্লিয়ার করি, তারপর আমরা অ্যাডভান্সে যাব। একবার ডিরেক্টলি অ্যাডভান্সে গেলে অনেক কিছু আপনার বুঝবেন না। প্রথম অবস্থায় যতটুকু প্রয়োজন ততটুকু আমরা এখন ক্লিয়ার করি। তো টেক্সট এরিয়াটা গেল, আমরা অ্যাড এলিমেন্টে ক্লিক করলাম, টেক্সট এডিটরও সেম মনে করতে পারেন। এরপর আমরা একটা ইমেজ নেই, ইমেজ নিয়ে যদি আমরা এখানে ছেড়ে দেই, এখানে যে কোনো ধরনের আমরা ইমেজ দিতে পারবো। তো চুজ ইমেজে যদি ক্লিক করি, এই ইমেজটা যদি আমরা দিয়ে দিই তাহলে কিন্তু দেখেন ইমেজটা এখানে চলে আসছে। তো ইমেজটাকে আমরা ছোট বড় করতে পারবো। তো এটাকে আমরা ছোট বড় করতে পারি স্টাইলে গিয়ে। আর আমরা যদি কন্টেন্টে দেখি কি কি আছে, এখান থেকে যে মিডিয়াম, থাম্বনেল, এভাবেও কিন্তু সাইজ ছোট বড় করতে পারেন। তো বিভিন্ন ধরনের ইয়া আছে। তো এখান থেকে আমরা এটা ফুল করে দিচ্ছি যতটুকু ইমেজ আছে। চাইলে আপনি এই ইমেজের মধ্যে লিঙ্ক আপ করে দিতে পারেন, যাতে করে ইমেজে ক্লিক করলেই কোন পেজে নিয়ে যাইতে চান বা কোথায় নিয়ে যাইতে চান সেটা টার্গেট একটা ইউআরএল দিতে পারেন। কাস্টম ইউআরএল থেকে এখানে কোনো একটা যদি লিঙ্ক দেন তাহলে এই ইমেজের কোনো এক জায়গায় যদি সে ক্লিক করে তাহলেই কিন্তু তাকে সেই লিঙ্কে নিয়ে যাবে। তো এটা আমরা নন করে দিচ্ছি। এরপর চাইলে ইমেজের ক্যাপশন দিতে পারবেন। এরপর আমরা যদি স্টাইলে আসি, স্টাইল থেকে এটার উইথ আপনি মেনটেন করতে পারবেন। এভাবে উইথটা ছোট বড় আপনার মন মতো পজিশন কিন্তু এখানে দিতে পারবেন। তো আমি এটা ফুল রাখতেছি। এরপর ম্যাক্সিমাম উইথটা এভাবেও ম্যাক্সিমাম উইথটাও এভাবে মেনটেন করতে পারবেন। তারপর হাইটটাও এভাবে মেনটেন করতে পারবেন। চাইলে এতটুকু রাখতে পারবেন, এতটুকু রাখতে পারবেন, এইভাবে এভাবে আপনি হাইটটাও মেনটেন করতে পারবেন। এরপর এটা অপাসিটি, এটা আপনি যদি অপাসিটি কমাইতে চান তাহলে অপাসিটিটাও মেনটেন করতে পারবেন। যেমন অপাসিটি এখন প্রায় এখন কিন্তু 11 1 আছে, তারপরে যে আস্তে আস্তে বাড়াচ্ছে, আস্তে আস্তে ইমেজটা ক্লিয়ার হয়ে আসবে। তো এভাবে অপাসিটিটাও আপনি কিন্তু ইমেজের মেনটেন করতে পারবেন। তারপর যদি আপনি সিএসএস দিয়ে ফিল্টার দিয়ে কোনো একটা কালার একটু চেঞ্জ করতে চান সেটাও আপনি করতে পারবেন। দেখেন কালার কিন্তু আমরা এখানে থাকা অবস্থায় কালার ব্লার বা বিভিন্ন, আপনার যদি কখনো প্রয়োজন হয় যে ব্লার দিব, তো এভাবে আপনি সিএসএস ফিল্টার থেকে আপনি ব্লার দিয়ে দিতে পারবেন। এরপর যদি আপনি এভাবে কালার চেঞ্জ করতে চান, যদি প্রয়োজন হয় কখনো, তো যেগুলো এগুলা ফটোশপ দিয়েই সব কিছু করা যায়। তারপর যদি এখানে যদি চেঞ্জ করার প্রয়োজন হয় এভাবে আপনি কালার চেঞ্জ করে ফেলতে পারবেন। এরপর হচ্ছে বর্ডার টাইপ। তো আপনি আসলে এটার বর্ডার দিতে চান কিনা, আমরা মনে করেন বর্ডার দিব সলিড, তাহলে কিন্তু একটা বর্ডার চলে আসছে, যদিও বর্ডারটা বোঝা যাচ্ছে না। তো বর্ডার কালারটা আমরা রেড করে দিই তাহলে কিন্তু ক্লিয়ার বুঝতে পারবেন। দেখেন বর্ডার কালার। এরপর যদি বর্ডারের উইথটা বাড়ায় দেই, সরি বর্ডারের উইথটা যদি বাড়ায় দেয় তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। 10 উইথ দিলাম, এই দেখেন এখন বর্ডারে কিন্তু উইথ দেখা যাচ্ছে।
এরপর আছে রেডিয়াস, এটা কি রাউন্ড করতে চাই কিনা। তো আমরা চাচ্ছি যে 10 পিক্সেল রাউন্ড করতে চাই। দেখেন একটা কিন্তু বর্ডার একটা রেডিয়াস চলে আসতেছে। তো আমরা যদি এটা ভাবে বাড়াই এটা কিন্তু রাউন্ড হইতেই থাকবে। দেখেন এটা একদম পুরোপুরি রাউন্ড হচ্ছে। তো এভাবে আমরা যত বাড়াবো এটা তত রাউন্ড হবে। তো এটা সর্বোচ্চ 270 পর্যন্ত রাউন্ড হবে। এটা একটা ইমেজ বা লেআউটের উপর ডিপেন্ড করে আসলে রাউন্ডটা হয়। এটা একেবারে গোল করতে গেলে আপনার হাইটটা আরো বড় লাগবে। তো হাইটটা যেহেতু আমাদের কম আছে এর জন্য কিন্তু ফুললি এটা সার্কেল হবে না। তো এটাকে আমরা রেডিয়াসটা আমরা ডিলিট করে দেই। এরপর আমরা বর্ডার টাইপটা আমরা নান করে দেই। তো আশা করি স্টাইলে ইমেজের স্টাইল অপশনগুলো সব কিছু আপনারা বুঝতে পারছেন। এরপর আপনি চাইলেও হভারে ডিজাইন করতে পারেন, আর মাউস নিলে কীরকম চলে আসবে। তো মাউস নিলে আপনার বর্ডার টাইপ আসবে কিনা আমরা একটু যদি চেঞ্জ করে দিই, মাউস নিলে এটা নড়বে মনে করেন। এই যে এখন আমরা মাউস নিচ্ছি, দেখেন নড়তেছে। এখানে মাউস নিলে কোন ডিজাইনটা চান, বড় হবে নাকি ছোট হবে? এখানে দেখেন গ্রো আছে, শিঙ্ক আছে, এটা হবে ছোট, তারপরে পালস আছে, তারপরে বিভিন্ন ধরনের এখানে ডিজাইন আছে, পুশ আছে। তো এখানে যতবার মাউস নেবেন ততবারই পুশ হবে। তো এভাবে স্টাইল দিয়ে দিতে পারেন হোভারে। তো আমি আপাতত অফ করে দিই। তো অ্যাডভান্সে সেম মার্জিন প্যাডিং দিতে পারবেন, এটারও সেমভাবে, এটারও উইথ আপনি এভাবে কাস্টম দিয়ে উইথ মেনটেন করতে পারবেন। তো ইমেজ গেল, আমরা যদি অ্যাড এলিমেন্টে ক্লিক করে এবার আমরা আসি, আমরা দেখলাম টেক্সট, ইমেজ, টেক্সট এডিটর, এরপর আসি ভিডিও। আপনি যদি কোনো এক জায়গায় কোনো একটা সেকশনে ভিডিও অ্যাড করতে চান, জাস্ট এই এলিমেন্টটা এনে এখানে ছেড়ে দিবেন, তাহলে দেখবেন ভিডিও অ্যাড করার অপশন পাবেন। এইখানে এখন যদি আমি আমার কোনো একটা ভিডিও এনে দিয়ে দেই, জাস্ট এখানে লিঙ্কটা রিপ্লেস করে দিলেই হবে। তো এইখান থেকে আমি এই ভিডিওটা এনে দেই, কপি লিঙ্ক অ্যাড্রেস। তো এখান থেকে ভিডিওটা জাস্ট রিপ্লেস করে দিচ্ছি। তো রিপ্লেস করে দিলে দেখেন আমার ভিডিওটা কিন্তু চলে আসছে। এখন সেমভাবে ইমেজের মতোও কিন্তু আমরা এই ভিডিওর সাইজটাও কন্ট্রোল করতে পারবো। তো এখানে অনেক কিছু অপশন আছে এই ভিডিওর জন্য। স্টার্ট টাইম কত সেকেন্ড পরে স্টার্ট হবে, আবার কত সেকেন্ড পরে এটা ইন্ট হবে, সেটা এখান থেকেও কন্ট্রোল করতে পারবেন, আবার ডিফল্ট রেখে দিতে পারেন। জাস্ট এখানে ক্লিক করলে ভিডিও প্লে হবে, দেখেন যে প্লে হচ্ছে।
আসসালামু আলাইকুম।
তারপরে ভিডিওটা অটো প্লে হবে কিনা, মানে ভিজিটর এসে ভিজিট করার সাথে সাথে সেটা অটো প্লে হবে কিনা, এই অবস্থায় মানে এইখানে আসার পর অটো প্লে হবে কিনা সেটাও আপনি এখান থেকে সেট করে দিতে পারবেন। মিউট মানে সাউন্ড মিউট রাখবেন কিনা, আবার লুপ করতে চাচ্ছেন কিনা, মানে একটার পর একটা, মানে একবার সেটা প্লে হয়ে শেষ হয়ে গেছে আবার অটোমেটিক আবার প্লে হবে, সেটা অন করতে চাচ্ছেন কিনা, আবার প্লেয়ার কন্ট্রোল দিতে চাচ্ছেন কিনা, মানে আপনার কাস্টমার অন অফ করতে পারবে কিনা, যেমন আমি অফ করতে পারলাম আবার অন করতে পারতেছি, তো এটার কন্ট্রোল দিবেন কিনা।
আশা করি আপনারা সবাই
তো এরকম অপশনগুলো আছে। লেজি লোড, মানে এটা একদম লেজি লোড হবে কিনা, বা ইমেজ ওভারলে দিবেন কিনা, বা এটার উপর ওভারলে দিবেন কিনা। তো এর উপরে আপনি চাইলে যেমন ইমেজ থাম্বনেল, অর্থাৎ থাম্বনেলের মতো আপনি যদি এর উপরে থাম্বনেল সেট করে দেই তাহলে দেখেন ভিডিওতে কিন্তু থাম্বনেল অ্যাড হচ্ছে। তো মানে এইখান থেকেও চাইলে আপনি থাম্বনেলের মতো ইমেজ ওভারলে এসে থাম্বনেল অ্যাড করতে পারবেন আর কি। তো আমি এটা অফ করে দিচ্ছি। তো এই হচ্ছে ভিডিওর অপশন। এরপর যদি আমরা স্টাইলে যাই, এখানে রেশিওটা মেনটেন করতে পারবেন। আর এইখান থেকেও সিএসএস কালারটা আপনি চেঞ্জ করতে পারবেন। অ্যাডভান্সে যদি যাই, এইখান থেকে উইথটা মেনটেন করতে পারবেন। এভাবে যা যেমন ছোট বড় আপনি করতে পারবেন। এখন মনে করেন আমি ছোট করলাম, মাঝখানে যদি আনতে চাই তাহলে এখান থেকে 6 ডিজিটে ক্লিক করব। দেন এখানে অ্যালাইন আইটেম যদি সেন্টার করে দেন তাহলে মাঝখানে চলে আসবে। এরপরে যদি আমরা আবার ওই পেন্সিল বাটন ক্লিক করে এটা যদি ফুল উইথ করে দেই তাহলে কিন্তু ফুল চলে আসবে। তো আশা করি ভিডিওর ফাংশনগুলো বুঝছেন। এরপর আছে বাটন, কোন একটা বাটন যদি তৈরি করতে চান এভাবে টেনে এনে ছেড়ে দিবেন। এখানে ক্লিক here লেখা আছে, এখানে যদি আমি লিখে দেই অর্ডার নাও, মনে করেন লিখতেছি, বা অর্ডার নাও বা অ্যাড টু কার্ট, যে কোনো বাটন আপনি তৈরি করতে পারবেন এভাবে। তো এখানে অর্ডার নাও দিয়ে দিলাম। এই অর্ডার নাওতে ক্লিক করলে কোথায় নিয়ে যাবে? আমি চাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে নিয়ে আসবে। তো আপনার প্রোডাক্ট থাকলে বা অন্য কোনো কিছু থাকলে বা অন্য কোনো কোর্স বা অন্য কোনো ডিজিটাল প্রোডাক্ট থাকলে সেই পেজে যদি নিয়ে যাইতে চান সেই পেজের লিঙ্ক দিয়ে দিবেন অবশ্যই। এরপর লিঙ্ক অপশনে ক্লিক করে এটা যদি নিউ ট্যাবে ওপেন করতে চান তাহলে টিক মার্ক দিয়ে দেবেন। আর যদি ওই পেজেই বা আপনি যদি ওই ওয়েবসাইটেই রাখতে চান তাহলে কোনো কিছু এখানে করার প্রয়োজন নাই। আর যদি অন্য ট্যাবে ওপেন করতে চান তাহলে আপনাকে নিউ ট্যাবটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি এটা নিউ ট্যাব সিলেক্ট করে দিচ্ছি, যেহেতু এটা ইউটিউব হচ্ছে আলাদা একটা প্ল্যাটফর্ম, তো যাতে করে আমার ওয়েবসাইটটা ওপেন থাকা অবস্থায় আরেকটা ট্যাব ওপেন হয়ে সেটাতে যেন আমার ইউটিউব চ্যানেলটা ওপেন হয় সেটা চাচ্ছি। এরপরে এখানে যদি কোনো আইকন শো করাইতে চান সেটাও করতে পারবেন। এইখান থেকে যে আইকন লাইব্রেরিতে ক্লিক করবেন, দেন এইখান থেকে যদি আমি এইভাবে যদি এই যে অ্যারো বাটনটা দিয়ে দেই তাহলে এই যে এখানে অ্যারো বাটনটা চলে আসবে অর্ডার নেওয়ার পাশে। তো আমি এখানে অর্ডার নাও না লিখে ইউটিউব লিখি, যে ইউটিউব, তাহলে সহজ হবে, বিষয়টা মিলবে আর কি। তো ইউটিউব দিয়ে দিলাম। এরপর যদি আমি এখন কালারটা চেঞ্জ করতে চাই, এইখান থেকে এটা সেন্টারে রাখি যাতে করে মাঝখানে চলে আসে। তো এখান থেকে বিভিন্ন অ্যালাইন ইয়া করতে পারবেন। তো আমি সেন্টারে দিয়ে দিলাম। এরপর এটাকে কালার আমি এখানে আপাতত রেড করে দেই, রেড করে দিলাম এবং টেক্সট কালারটা হোয়াইট এটাই। তো আমরা এখানে বর্ডার রেডিয়াসটা যদি বাড়ায় দেই তাহলে দেখবেন আস্তে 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 এটা কিন্তু রাউন্ড হয়ে গেছে। এরপর চাইলে এটা প্যাডিং আমরা বাড়াই দিতে পারি, এভাবে প্যাডিং বাড়াই দিতে পারবো। তো আমাদের মন মতো কিন্তু এখানে প্যাডিং সাইজ দিয়ে দিতে পারি। তো আমরা 15 দিয়ে দিলাম। 15 দিয়ে দিয়ে যদি আমরা এখানে বর্ডার রেডিয়াস 50 করে দেই তাহলে কিন্তু অনেকটা রাউন্ড হয়ে যাচ্ছে। এরপর যদি আমরা রেডিয়াসটা একটু কমাই, তো এভাবে আপাতত রাউন্ড রাখতেছি জাস্ট বোঝানোর পারপাস। আপনি যত সময় দেবেন তত সুন্দর কিন্তু ডিজাইন আপনি এখান থেকে করতে পারবেন। এরপর চাচ্ছি যে মাউসটা এখানে নিলে অন্য কালার চলে আসবে এবং ডিজাইন অনেক সময় হয় দেখবেন। তো আমি চাচ্ছি মাউস নিলে এটা কালার হবে ব্ল্যাক, টেক্সট কালার, এবং ব্যাকগ্রাউন্ড কালার হবে তখন আমরা কালার দিয়ে দিচ্ছি, তখন ব্যাকগ্রাউন্ড কালার হবে কি, ব্যাকগ্রাউন্ড কালার হবে আমরা দিয়ে দিচ্ছি এরকম টাইপের একটা কালার। তাহলে আমরা যখন মাউস নেব এরকম, এখানে তো কালোটা ফুটতেছে না, তো আমরা টেক্সট কালারটা হোয়াইট রাখি এবং এইখান থেকে এটার এই কালারটা দিয়ে দিই। আশা করি এবার ফুটবে। হ্যাঁ, এরপর চাচ্ছি যে হোভারে যখন আমরা মাউস নিব তখন এটা যেন একটু বড় হয়, তো এখান থেকে হোভার অ্যানিমেশন থেকে আমরা এটাকে গ্রো করে দিব, তাহলে মাউস নিলে এটা আরও একটু বড় হয়। তো এই ছিল নর্মাল এবং হোভার এবং স্টাইলের অপশন। এরপর এইখান থেকেও আমরা টাইপোগ্রাফি থেকে আমরা এই যে ইউটিউব লেখাটা বিভিন্ন ফন্ট সাইজ, ওয়েট বা ট্রান্সফর্ম এগুলো সব আপার কেস, এরকম সব ধরনের সব কিছু টেক্সটের মধ্যে করতে পারবেন। সব ধরনের যেখানেই টেক্সট থাকুক না কেন সেই টেক্সটের কিন্তু টাইপোগ্রাফি সেমভাবেই ইয়া করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। অ্যাডভান্সেও সেম মার্জিন, প্যাডিং এখান থেকে কাস্টম ইয়া দিতে পারবেন। তো আশা করি বাটনের কাজটাও বুঝছেন। এরপর হচ্ছে ডিভাইডার, আপনি যদি এটার দুইটার মাঝখানে যদি গ্যাপ দিতে চান ডিভাইডার এটা টেনে ছেড়ে দিবেন, দেন ডিভাইডার চলে আসছে। তো এখানকার মাঝখানে এখন ডিভাইডারটার উইথ আপনি কতটুকু রাখবেন, স্টাইলে গিয়ে আপনি যে উইথটা বাড়াই দিতে পারেন। এরকম যদি কখনো লাইন দেওয়ার প্রয়োজন হয় সেটা আপনি এভাবে দিতে পারবেন আর কি। এরপরে যদি আসি ডিভাইডারের পাশে স্পেস আছে, মানে দুইটার মাঝখানে স্পেস যদি দিতে চান, এই যে স্পেসার ছেড়ে দিলাম, অ্যান্ড কতটুকু স্পেস লাগবে এভাবে আমরা কিন্তু স্পেস আমরা নিতে পারি। তো হচ্ছে স্পেসার। তারপরে অ্যাড এলিমেন্টে যদি যাই, তারপরে হচ্ছে এইখানে গুগল ম্যাপস, আমরা যদি গুগল ম্যাপস এনে ছেড়ে দেই তাহলে এখানে গুগল ম্যাপস চলে আসবে। এইখানে জাস্ট আপনি আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ওই অ্যাড্রেস অনুযায়ী আপনার গুগল ম্যাপটা কিন্তু এখানে চলে আসবে। এরপরে আছে এখানে গুগল ম্যাপসের পর আইকন, বিভিন্ন ধরনের আইকন দেওয়ার যদি প্রয়োজন হয় তো এখানে আইকন, এই যেমন আইকন, কখনো যদি বিভিন্ন ধরনের এই যে এই আইকনগুলো দেওয়ার প্রয়োজন হয় তো এখান থেকে এই আইকনগুলো এভাবে সেট করে দিতে পারবেন আর কি। আইকনেরও সেমভাবে স্টাইলে গিয়ে বিভিন্ন ধরনের কালার আছে, আপনি কালার আইকনগুলোর কালার দিয়ে দিতে পারবেন। তো আমরা বেসিকটা দেখলাম। এরপর হচ্ছে প্রোতে আমাদের এগুলা সব, এগুলো আমরা কোনো কিছুই করতে পারবো না, কারণ এগুলা এই যে সার্চ অপশনগুলা, তারপর পোস্ট, মানে এগুলা সব কিছু প্রো ফাংশন, এইগুলা ইউজ করার জন্য আমাদের প্রো নেওয়া লাগবে। তো আমরা এলিমেন্টর প্রো কীভাবে পাবো ফ্রিতে সেটাও আমরা দেখব। এবং আপনারা জেনারেলে আসবেন, জেনারেলে এসে প্রত্যেকটা ট্যাব এভাবে ওপেন করবেন আর দেখবেন। আপনাদের কাজ থাকবে এ প্রত্যেকটা ট্যাব এভাবে দেখবেন, আর এটা কোনটার কি কাজ আপনার জাস্ট একটু যদি সময় দেন তাহলেই কিন্তু সব কিছু এভরিথিং আপনারা বুঝতে পারবেন। যেগুলো ফ্রিতে আছে আপাতত প্রত্যেকটা জিনিস এভাবে টেনে টেনে দেখবেন। ইমেজ বক্স, আপনারা উপরের বিষয়গুলো যদি বুঝতে পারেন আশা করি বাকি অপশনগুলোও বুঝতে পারবেন। আর আমি পেইড ভার্সনে নেক্সট টিউটোরিয়ালে পেইড ভার্সনে কিভাবে আপনারা এই যে পেইড অপশনগুলো আপনারা কাজ করবেন বা পেইড অপশন দিয়ে কি কি কাজ করা যায় সেটা আমরা দেখব। এছাড়াও যদি আমরা এই যে প্রজেক্টগুলো আছে যে আমরা হেডার ক্রিয়েট করব পেইড ভার্সন দিয়ে, আর আমি এর আগে আবারও বলতেছি পেইড ভার্সন কীভাবে ফ্রিতে পাবেন আমি কিন্তু সেটা নেক্সট ভিডিওতে আমরা দেখাবো ইনশাল্লাহ।
তো এই পেইডের জন্য আপনাদের কোনো টেনশন করা লাগবে না যে আমরা পেইড কোথায় পাবো বা টাকা দিয়ে তো আমরা কিনতে পারবো না, ডলার নেই আমাদের কাছে। তো ফ্রিতেই আমি ম্যানেজ করে দেবো আপনাদেরকে। তারপর আমরা ব্লগ ওয়েবসাইট তৈরি করতে গেলে যে আমরা ফিচার অ্যাড করবো, তখন কিন্তু এই অ্যাডভান্স ফিচারগুলো আমাদের সাইট তৈরি করতে গেলেই আপনার শেখা হয়ে যাবে। এরপর business website, e commerce website, এগুলো কাজ করতে গেলেই সব ধরনের এই এলিমেন্টসের কাজগুলো আপনার জানা হয়ে যাবে। তাই এগুলা নিয়ে আসলে ওরকম ওয়ারিড হওয়ার কোনো প্রয়োজন নাই। তো আপাতত আমরা যতটুকু শেখাইলাম ততটুকু বেশি বেশি প্র্যাকটিস করেন, তাহলেই আপনি এলিমেন্টর দিয়ে যে কোনো ধরনের ডিজাইন করতে পারবেন।